প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য পুরো প্রশ্ন নিয়ে এসেছি এবং পুরো প্রশ্নের সমাধান আজকে দিয়ে দেবো। আশা করি তোমরা খুবই উপকৃত হবে আগামী তোমাদের পরীক্ষায়। তো ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিছু শিখতে পারবে। এবং চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। তাহলে চলো বন্ধুরা আমরা শুরু করি। দেখো, প্রথমটি লেখা আছে বীজগণিত সংখ্যা প্রতীকের সাথে কি ব্যবহার করা হয়। এটা হচ্ছে অক্ষর প্রতীক। এটা হচ্ছে কি অক্ষর প্রতীক, অর্থাৎ তোমার এখানে কোন নম্বরটা হবে একটু খেয়াল করে দেখো, ক নম্বরটা হবে অ্যান্সার। অ্যান্সারটা হবে ক নম্বরটা, হ্যাঁ ক নম্বর। এরপরে দেখো বলা হয়েছে যে ফোর এক্স স্কোয়ার আর টু এক্স স্কোয়ার দুটি বীজগণিত রাশি হলে এদের গুণফলের চলকের সূচক কত। আসলে তোমরা যদি মেইন কথাটা বা মেইন ভাবে লিখতে না পারো তাহলে তোমরা উত্তরটা দিতে পারবে না। এখানে বলে কি বলা হয়েছে একটু খেয়াল করে দেখো, আমি একটু লিখতেছি ফোর এক্স স্কোয়ার আর হচ্ছে টু এক্স স্কোয়ার, তাহলে এই দুটো গুণফল করতে বলছে, তাহলে গুণ করে ফেলি আমি four x square plus two x square যদি গুণ করি তার দুগুণে কত হয় আট, আর এক্স স্কোয়ার গুণ করলে পারে এক্স এক্স গুণ করলে হয় x to the power four. তাহলে আমাদের কি হলো, আমাদের এইট হচ্ছে কি, তাহলে এখানে মূল বিষয়টা কি দাঁড়ালো যে চলক এদের গুণফল চলকের সূচক হচ্ছে কত, তাহলে আমি কি দেবো এখানে উত্তর এইট। পরেরটা দেখো, একটি গরুর দাম এক্স টাকা হলে পাঁচটি গরুর দাম, তাহলে অবশ্যই তুমি যদি লেখো যে একটি গরুর দাম পাঁচ টাকা, একটি গরু যদি হয় পাঁচ টাকা, তাহলে সরি একটি গরুর দাম হচ্ছে এক্স টাকা, তাহলে পাঁচটি গরুর দাম অবশ্যই কি এক্স এর সাথে গুণ হবে, তাহলে ফাইভ এক্স ফাইভ এক্স টাকা। আচ্ছা আমরা পরেরটা আসি। দেখো এখানে বলা হয়েছে একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য তিন সেন্টিমিটার, ঘনকটির আয়তন কত? নয়, সাতাশ, চুয়ান্ন, একাশি। একটু খেয়াল করো, একটি ঘনকের দৈর্ঘ্য তিন সেন্টিমিটার হলে ঘনকটির আয়তন কত? তাহলে ঘনক বলতে তোমার মূলত থ্রি বোঝা যায়, তার মানে তিনের উপর যদি থ্রি হয়, অর্থাৎ তিনের উপর যদি থ্রি হয় তিন, তাহলে তিনবার গুণ হয়, তিন তিনবার গুণ কেমনটা, তিন গুণন তিন গুণন তিন, তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ, তার মানে সাতাশ হচ্ছে অ্যান্সার হবে এখানে, সাতাশটা হচ্ছে অ্যান্সার। দেখো পরেরটা আছে যে এস আর পি কিউ, এটা চিত্রের পি কিউ আর এস ক্ষেত্রফল কত? তোমরা জানো বর্গক্ষেত্রে এটা ক্ষেত্রফলের সূত্র আছে, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার, তাই বাহু স্কোয়ার হলে পারে এখানে কত আছে তিরিশ আছে, তাহলে তিরিশ গুণন তিরিশ, অর্থাৎ বাহু স্কোয়ার হলে তিরিশের উপর যদি স্কোয়ার হয় তাহলে তিরিশ দুইবার গুণ, তাহলে তিন ত্রিশ কত নয়শো, নয়শো হচ্ছে অ্যান্সার। আচ্ছা পরেরটা দেখো, পরেরটা কি বলা হয়েছে, পরেরটা বলা হয়েছে যে পঁচিশ নম্বর প্রতিযোগিতামূলক পরীক্ষায় পাঁচজনের প্রাপ্ত নম্বর দেওয়া হলো ষোলো, চব্বিশ, চোদ্দো, ষোলো তাদের গড় নম্বর। গড় হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা, তার মানে ষোলো যোগ বিশ যোগ চব্বিশ যোগ চোদ্দো যোগ ষোলো, এই কটাকে যোগ করে এক দুই তিন চার পাঁচ, মোট কটা আছে পাঁচটা, পাঁচ দিয়ে ভাগ করে দেবা, যেটা অ্যান্সার হবে সেটাই অ্যান্সার, তোমরা করে নিও এটা। উপাত্তের সংখ্যা যদি বিজোড় হয় তবে মধ্যক কি হবে? উপাত্তের সংখ্যা যদি বিজোড় হয় তাহলে মধ্যক হবে এই প্রথম পদ ও শেষ পদ। যদি দেখো উপাত্তের সংখ্যা যদি বিজোড় হয় তাহলে মধ্যম পদটা হবে মধ্যক, এটা হবে অ্যান্সার, মধ্যম পদ। ঘ নম্বর অ্যান্সার হবে, সরি খ নম্বর অ্যান্সার হবে। দেখো পরেরটা, অর্থাৎ এখানে বলা হয়েছে মৌলিক পরীক্ষায় আশি নম্বর পেল, মোট এক হাজার নম্বরের মৌলিক কত নম্বর পায়? আশি পার্সেন্ট নাম্বার পেল, তাহলে কত পাইছে? এক হাজার, এক হাজারের আশি পার্সেন্ট পাইছে, তাহলে এক হাজার এর আশি পার্সেন্ট, আশি পার্সেন্ট বলতে আশি বাই একশো, পার্সেন্ট মানে কত? একশো। তাহলে এটা এটা কাটা, এটা এটা কাটা, থাকলো কত? আট, এই যে শূন্য, এই যে শূন্য, আট ওকে আট, আটশো। প্রথমটা অ্যান্সার। একটি রাশি অপর একটি রাশি ষাট পার্সেন্ট হলে রাশি দুটির অনুপাত কোনটি? একটি রাশি অপর একটি রাশি ষাট পার্সেন্ট হলে রাশি দুটির অনুপাত, ষাট পার্সেন্ট বলতে কি? ষাট পার্সেন্ট, পার্সেন্ট মানে কত? একশো। তাহলে ষাট অনুপাত একশো, দেখো কাটাকাটি করো, তাহলে ছয় অনুপাত দশ, এটাকে আরো কাটাকাটি করো, আরো যাচ্ছে দুই দিয়ে তিন দুগুণি ছয়, পাঁচ দুগুণি দশ, তার মানে তিন অনুপাত পাঁচ, অ্যান্সার হবে এটা ঘ নম্বর। একটি শ্রেণীতে দুইশো জন শিক্ষার্থীর মধ্যে দশ জন দশ পার্সেন্ট অনুপস্থিত ছিল, কতজন শিক্ষার্থী উপস্থিত ছিল? দুইশো জনের ভিতরে একটি আগে যে প্রশ্ন দেখালাম সেই অ্যান্সারটা দুইশো জনের ভিতরে, এটা হচ্ছে কয় নম্বর? উম এগারো নম্বর, এগারো নম্বর দুইশো এর তাহলে কয় পার্সেন্ট? দশ পার্সেন্ট। পার্সেন্ট মানে কত? একশো, তার মানে দুইশোর একশো। তাহলে এখানে মূলত এটা হচ্ছে নিচে এক আছে, তার মানে এটা মূলত গুণ। তাহলে যদি কাটাকাটি করি, এই শূন্য দুটো শূন্য কাটা, এই দুটো শূন্য কাটা, তাহলে কত? দশ দুগুণে বিশ। তাহলে পরে এখানে হচ্ছে তোমার কত আসতেছে এখানে দুইশো দশ পার্সেন্ট অনুপস্থিত থাকে, তাহলে এখানে সম্ভবত এই যে বিশ অ্যান্সার, ক দাগে অ্যান্সার দেওয়া হয়েছে, আমি খেয়াল করি নাই, দুঃখিত, আমি খেয়াল করতে পারিনি। এটা হচ্ছে ক দাগের অ্যান্সার দেওয়া হয়েছে। পরেরটা দেখো, একটি রাশি অপর একটি রাশি ষাট পার্সেন্ট হলে রাশি দুটির অনুপাত কোনটি? তো করিয়েছি। বারো নম্বরটা খেয়াল করো এবার। দেখো বারো নম্বর, ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক কি? অবশ্যই তোমরা এটা জানো, ব্রিটিশ পরিমাপ দৈর্ঘ্য পরিমাপের একক কি? মিটার, ফুট, সেন্টিমিটার, লিটার, তোমরা এটা জেনে নিও। চার সেলসিয়াস সেলসিয়াস তাপমাত্রায় এক ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানি অবশ্যই কত গ্রাম হবে? এক গ্রাম, তাই না? দেখো চোদ্দ নম্বরে তাহলে যেটা বলতেছিলাম এটা হচ্ছে এক গ্রাম। তারপরটা দেখো বলা হয়েছে ক খ গ ঘ ক্ষুদ্র ক্ষুদ্রতম বাহু বর্গ ধরে এক ইঞ্চি হলে চিত্রতে অঙ্কিত ক খ ব ক্ষেত্রটির ক্ষেত্রফল কত বর্গ ইঞ্চি। এখানে ক্ষেত্রফলের ক্ষেত্র কত বর্গ ইঞ্চি বলা হয়েছে, তার মানে একটা দুইটা তিনটে চারটে মোট চারটে আছে, কয়টা? চারটে। তাহলে চারটে যদি থাকে চার চারে কত হবে? ষোলো। দেখো দুটি স্বাভাবিক সংখ্যার বিয়োগফল পনেরো, বড় সংখ্যাটি চল্লিশ হলে ছোট সংখ্যাটি কত? দুটি দুটি স্বাভাবিক সংখ্যার বিয়োগফল দুটি, তাহলে দুটি স্বাভাবিক সংখ্যা যদি বিয়োগফল হয় তাহলে যে কোনো দুটি স্বাভাবিক সংখ্যা নিতে পারো, তাই না? যদি তুমি তাহলে বড় সংখ্যাটি যদি চল্লিশ হয় তাহলে ছোট সংখ্যাটি বের করতে পারছো। চলো তোমরা এই অঙ্কটা সরাসরি বিয়োগ করে দেবে, চল্লিশ বিয়োগ পনেরো যদি বিয়োগ করো পঁচিশ এসে এটাই আনসার। এবার পরেরটা এসে একটু খেয়াল করো, বলা হচ্ছে একটি সংখ্যা তিন গুণের সাথে দুই যোগ করলে যোগফল চোদ্দ হয়, একটি সংখ্যা তিন গুণের সাথে, তাহলে তিন গুণ বলতে কি একটু খেয়াল করি আমি অঙ্কটা, এটা হচ্ছে ষোলো নম্বরে একটি সংখ্যা তিন গুণ, যে কোনটা সংখ্যা ধরবা, সংখ্যা তিন গুণ, তিন গুণ বলতে কি থ্রি এক্স, তাহলে সংখ্যাটা ধরলে সংখ্যার সাথে তিন গুণ করলে কত হয় তিন গুণ এক্স, তাহলে কত আসছে থ্রি এক্স আসছে, তাহলে থ্রি এক্স হলে এর সাথে দুই যোগ করতে হবে, দুই দুই যোগ করলে কত হচ্ছে যোগফল চোদ্দ, যোগফল কত হচ্ছে চোদ্দ, ফোরটিন, অর্থাৎ থ্রি এক্স টু। তারপর দেখো এটাকে যদি আমি একটু কাজ করি, থ্রি এক্স আর চোদ্দো মাইনাস টু এ পাশে নিয়ে গেলাম, অর্থাৎ থ্রি এক্স সমান সমান বারো, অতএব এখানে এক্সটা রেখে দিলাম বারো ডিভাইড বাই থ্রি, তিন চারে বারো, অতএব এক্স এর মান কত হইলো ফোর। এবার দেখো পরেরটা, পরেরটা কি বলা রয়েছে যে ফোর এক্স প্লাস টু সমান ছয় সমীকরণ ব্যবহৃত চলকের ঘাত কোনটি? এই ঘাত তুমি এমনিতে বের করে দেবে। দেখো ছয় এই পাশে যদি দুই চলে যায় বিয়োগ হচ্ছে চার, চার হচ্ছে ঘাত। দেখো আপেল কমলা কয় মাত্রিক, তোমরা একটু বলো আপেল কমলা কয় মাত্রিক? এক মাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক। যার হচ্ছে একটি মাত্র দৈর্ঘ্য আছে তাকে একমাত্রিক বলে, যার একটি দৈর্ঘ্য প্রস্থ আছে তাকে দ্বিমাত্রিক বলে, যার একটি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটা আছে তাকে ত্রিমাত্রিক বলে, ঠিক আছে। আর যার কোনো মাত্রাই নেই তাকে কি বলে? শূন্য মাত্রিক বলে। তাহলে আপেল আর কমলা কয় মাত্রিক তুমি বলো, এটা একটি কি আপেল গোল কমলা গোল, কি মাত্রিক হতে পারে বলো? আচ্ছা একটি ইটের তল কোনটি? একটা ইট, যদি একটা ইট তুমি আঁকো স্বাভাবিক মতো করে, যদি একটা ইট তুমি আঁকো তাহলে দেখো ইটটা কোন টাইপের, এই টাইপের হতে পারে, তার মানে এখানে ছয়টি তল আছে, ছয়টি তল আছে। একটা ইটের কয়টি তল আছে? উনিশ নম্বরে ছয়টি। দেখো পরেরটা দেখো বলা হয়েছে পাঁচ জনের বয়স তিন বছর, দুইজনের বয়স বারো বছর, একজনের বয়স চোদ্দ বছর এবং একজন বয়স উনিশ বছর, তাদের গড় বয়স কত হবে একটু খেয়াল করে দেখো। তাহলে এখানে পাঁচ জনের বয়স কথা বলা হয়েছে, কয়জনের বয়স? এটা হচ্ছে কয় নম্বর? বিশ নম্বর।
বিশ নম্বর দেখো পাঁচজনের বয়সের কথা বলা হয়েছে, যদি এখানে পাঁচজনের বয়সের কথা বলে তাহলে ভালো করে খেয়াল করবা। তাহলে পাঁচজনের বয়স কত বছর কথা বলা হয়েছে? তিন বছর, তিন। গড় চাইছে, গড় হচ্ছে রাশিগুলো যোগফল বা রাশির সংখ্যা। বারো বছর, দুজনের বয়স হচ্ছে বারো বছর, বারো, একজনের বয়স চোদ্দ বছর, চোদ্দ, আর পনেরো জনের বয়স সরি একজনের বয়স হচ্ছে উনিশ বছর, যোগ উনিশ। এই কটাকে যোগ করতে হবে কি দ্বারা? দেখো পাঁচ আর হলো দুইজন সাতজন, একজন কজন আটজন, একজন হচ্ছে নয়জন, তার নয় দিয়ে তোমার কি ভাগ করতে হবে। দেখো এই যে তিন বারো চোদ্দ উনিশ, নয় দ্বারা ভাগ করার পরে যেটা অ্যান্সার হবে সেটাই অ্যান্সার, ঠিক আছে? তাহলে এটা করলে নয় চার তেরো, তেইশ, তেইশ আর বারো কত? তেইশ আর বারো হচ্ছে পঁয়ত্রিশ, আর তিন আটত্রিশ, তাহলে পনেরো পনেরো, পনেরো আর চোদ্দ কত? উনত্রিশ, উনত্রিশ আর হচ্ছে উনিশ, নয় আঠারো থেকে এখানে এক দুই এক তিন আটত্রিশ আসে, তাহলে নয় দিয়ে আটত্রিশকে ভাগ দিতে হবে, ছাব্বিশ উনত্রিশ, সরি চার আটচল্লিশ, আটচল্লিশ আসে, ভাগ করো চার নং পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন আসে দশমিক শূন্য, তিন নং সাতাশ, আবার তিন আসে পাঁচ দশমিক তিন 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 অ্যান্সার। পরে দেখো কি বলা হয়েছে যে পনেরোটি বাক্সের আটটি বাক্স লাল করলে পরে ভগ্নাংশ আকারে কীভাবে প্রকাশ করা যায়? পনেরোটি বাক্সের আটটি, তার মানে একুশ নম্বরে দেখো পনেরোটি বাক্স আছে, তার আটটি আছে লাল করে, এটা অ্যান্সার। এবার পরেরটা দেখো খেয়াল করো বাইশ নম্বরে কোন যাত্রীর এত টাকা থেকে এত টাকা বিয়োগ, এত টাকা বাস ভাড়া দিলে পরে শতকরা কত টাকা, এখানে এটা বিয়োগ করো, বিয়োগ করার পরে একশো দিয়ে তুমি ভাগ দিবা, অ্যান্সার পেয়ে যাবা। ডেকামিটারকে মিলিমিটার করবা, তুমি এটা অনায়াসে বের করতে পারো। কোন পদ্ধতিতে পরিমাপকের একক দাগ গুণাত্তর, এটা হচ্ছে কোন পদ্ধতিতে দেখো, এটা হচ্ছে তাহলে এটা হচ্ছে ম্যাট্রিক পদ্ধতিতে, এটা হচ্ছে ম্যাট্রিক পদ্ধতি। মাইনাস সেভেন সি এর সি এর সাংখ্যিক সহগ কত? Minus seven, minus seven answer. এটা তোমার ছিল এক কথা অ্যান্সার। চলো এবার আমরা খ বিভাগে যাবো।
তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই ষষ্ঠ শ্রেণীর প্রশ্নটা পুরোটা আরেকবার করে দেখে যাও, আর একটু স্ক্রিনশট দিয়ে রাখো, এই অঙ্কগুলো করে ফেলো, কারণ তোমরা তো অনেক আগে তো অঙ্ক করতেছো, তোমরা সব অঙ্কই মোটামুটি জানো এবং বোঝো। এবং আমি অলরেডি একটা মডেল টেস্ট তোমাদের দিয়েছি শর্ট ভিডিওতে, অবশ্যই সেই শর্ট ভিডিও মডেল দেখে যাবা। তোমাদের যে কোনো জায়গা থেকে যদি প্রশ্ন আসে ওইখান থেকে প্রশ্ন তোমাদের কমন পাবা তুমি, এটা তুমি নব্বই পার্সেন্ট কমন পাবা। আর এইখানের এই প্রশ্নগুলো দেখে যাও, আর যদি কোনো প্রশ্ন তোমাদের সমস্যা হয় কিংবা না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আসলে সব প্রশ্নের অ্যান্সার দেওয়া সম্ভব না, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যেহেতু তোমাদের পরীক্ষা খুব সন্নিকটে। আশা করি তোমরা সবাই উপকৃত হবে এবং সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পরবর্তী ভিডিও তোমাদের চলে এসেছে। ধন্যবাদ।